শুভ সকাল বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে আটটা মতন। তা আমার রান্নাবান্না হয়ে গেছে সকালেই, একবারে দুপুরকার রান্না সকালকার রান্না একবারে সেরে নিয়েছি, কারণ ছেলে মেয়ে স্কুলে যাবে। তা আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না হয়েছে। তা তোমাদের সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সাথে থেকো, আমায় সাপোর্ট করো একটু, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে সাথে রেখো তোমাদের। চলো বন্ধুরা, দেখাই কি কি রান্না করেছি। আর তো রান্না কি যা করেছি এটা সকালের থেকে একবারে দুপুর দিয়ে হয়ে যাবে, আর রান্না করবো না, একবারেই করে নিলাম। তা বৃহস্পতিবার অনেক কাজ আছে, ঘর টর মোছা পরিষ্কার করা আছে, ঠাকুরের পুজো দেওয়া আছে। তা আমি সকালে একবারেই গরমের মধ্যে একবারেই রান্না করে নিই। তো দেখাই তোমাদের কি কি রান্না করেছি। এখানে এই যে সোয়াবিন করেছি, তা আজকে সোয়াবিনই রান্না হয়েছে আর ডাল হয়েছে। আর এখন একটু চাউমিন করব টিফিনের জন্য। এই যে ছেলে মেয়ে টিফিন নিয়ে যাবে, নিরামিষ চাউমিন করব। আগের দিনের তরকারি একটু পনির ছিল, পনিরটা তুলে নিয়েছি, আর সোয়াবিন দিয়ে পনির দিয়ে নিরামিষ সবজি সবজি দিয়ে এই যে একটু চাউমিন করে দেবো। এটা টিফিনে নিয়ে যাবে ওরা। আর এখানে সোয়াবিন হচ্ছে, সোয়াবিনটা হয়ে গেছে, আমি এখন নামাবো। তারপর দেখি ওদের জামা কাপড়টাও রেডি করতে হবে।
রান্না করতে করতে সেই ফাঁকেই যে ওদের জামা কাপড়টা আয়রন করে রেডি করে দিলাম। তারপরে এসে এই যে চাউমিনটা এখন বসাচ্ছি, আর দুটোই চান করতে গেছে, তা এসে ওরা রেডি হবে, হয়ে তারপর খাবে। তা ততক্ষণ আমি চাউমিনটা করে নিই। তা চাউমিনটা এই যে বসিয়ে দেওয়ার জন্য সবজিটাকে ভেজে নিচ্ছি। আর এরকম সোয়াবিন দিয়ে চাউমিন বলো পাস্তা বলো, আমার ছেলে মেয়ে দুজনেই খুব পছন্দ করে। তা ওদেরকে সোয়াবিন দিয়ে মানে পাস্তাও বানিয়ে দিই, কোনো সময় চাউমিনও বানিয়ে দিই, ওরা খুব ভালো খায় এটা। আর টিফিন দিলে এটা মানে সেই দিন টিফিন পুরো ফাঁকা করে নিয়ে আসে, টিফিনে আর খাবার থাকে না। আর আমি দেখছো গাজর বাঁধাকপি ওগুলো একদম মিহি মিহি করে কেটে দিয়েছি, কেন বলো তো? কারণ আমার মেয়ে গোটা বড় বড় থাকলে দেখে খায় না, আর এটা চাউমিনের সাথে পুরো মিশে যাবে, ও খেয়ে নেবে। গাজর টাজর সবজিগুলো পুরো ওই জন্য একদম গুঁড়ো গুঁড়ো করে কুচিয়ে দিয়ে দিয়েছি ম্যাশিংয়ে, তা এগুলো খেয়ে নেবে। আর এমনি গোটা গোটা দিলে আর খেতেই চায় না। তা এখানে তো চাউমিনটা আমার প্রায় হয়ে গেছে, সস দিয়ে যে এখন নামিয়ে নেব। তা চলো প্যাকিং করে দিই, ওদের টাইমও হয়ে আসছে। টিফিনটা ভরে দিয়ে ফ্যানের তলায় রেখে দেবো, ঠান্ডা হয়ে যাবে। আর দেখো চলে এসছে, মানে দেখেছে ও এখন খাবে একটু, তবে ও নেবে, মানে ওর খুব ভালো লাগে ওদের এরকম চাউমিন খেতে। আর এর মধ্যে তো মানে নিরামিষ, পুরোই নিরামিষটাই বেশি ভালো লাগে ওদের খেতে। ডিম দিলে যেহেতু একটা গন্ধ করে, খেতে চায় না।
এই যে ছেলে মেয়ের স্কুলের জন্য রেডি হয়ে গেছে, তা আমিও টিফিনগুলো রেডি করে নিলাম। আর ওই যে ছেলে রেডি, ওখানে মেয়েও রেডি হয়ে গেছে। এবার মেয়ের চুলটা বেঁধে দেবো। আর এখানে এই যে এক থালার মধ্যে ভাত নিয়ে নিয়েছি, দুই ভাই বোনকেই খাইয়ে দেবো। তা মেয়ে তো খেতেই চাইছিল না, জোর করে দুই তিন গ্লাস খাওয়ালাম। আর এই দেখো তো খেতেই চাইছে না, না না করছে, তারপরে জোর করে দুই তিন গ্লাস খাইয়ে দিয়েছি। আর দুই ভাই বোনকেই এক থালায় মাখিয়ে খাইয়ে দেবো। ওর তো এটাই মানে ও তো সকালে ভাত খেতেই চায় না, জোর করে করে খাওয়াতে হয় আমার মেয়েকে। আর
টিফিনও ভরে দিয়েছে। ওই দেখো খাওয়া হয়ে গেছে, উঠে চলেও গেছে। এখন ওই যে ও ব্যাগে টিফিন ভরবে বলে টিফিন নিয়ে চলে গেছে, এখন ব্যাগে টিফিন ভরবে, ভরে যখন এই যে রেডি হয়ে গেছে, এখন তো টাইমও হয়ে গেছে, বেরোবো তাড়াতাড়ি। তো ছেলেকে একটু দু গ্লাস খাইয়ে দিই, দিয়ে বেরিয়ে যাব।
চলো কাজ সারিয়ে এবার ছেলে মেয়ের স্কুল দিয়ে চলে এসেছি, অনেকক্ষণ হলো। তা একটু বসেছিলাম, একটু ঘুরে আসলাম পাড়ায়। তা এখন কাজগুলো গুছাবো, ঘর মুছবো, বাসন মাজবো, রান্নাঘরটা গুছাবো। আর একটা জিনিস দেখাই তোমাদের, অনেক দিন পর বৃষ্টি হচ্ছে আজকে, আর সেই মজা মজা দেখি আমি যদি কাজ সেরে নিয়ে থাকতে পারি তাহলে বৃষ্টিতে একটু ভিজবো।
আর এই দেখো বন্ধুরা, আমাদের এখানে আজকে বৃষ্টি হচ্ছে, আর ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। তা তোমরা দেখে বুঝতে পারছো কি জানি না, অনেক দিন পর বৃষ্টি হচ্ছে আজকে, খুব ভালো লাগছে।
করে
ঠাকুর ঘরে সমস্ত গুছিয়ে, মানে বাসন কুসন ঠাকুরের মেজে ঘর মুছে গুছিয়ে রেখে চলে আসলাম নিচে। এসে একটু আগে নিচে রেডি হয়ে নিই, তারপরে যাব ঠাকুরের পুজো দিতে। আর না চান করে সিঁদুর না পরে পুজোটা দেওয়া ঠিক না, তাই আমি আগে সিঁদুর পরতে চলে এসেছি। তারপরে যেই পুজো দেবো, এমনকি সব কিছু আমার রেডি করা আছে, শুধু যে পুজোটা দেবো। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, পুজো দিতে অনেকটা টাইম লাগবে, তার জন্য আমি এই যে স্নান করে নিচে চলে আসলাম, একটু সিঁদুর পরে নিয়ে এবার উপরে যেয়ে পুজো দেবো। আর আমার ঠাকুর ঘর যেহেতু উপরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি তো পুজো দিতে দিতে এইভাবে হরে কৃষ্ণ গান করি সবসময়। শ্রীকৃষ্ণ রাধা মাধব ছাড়া তো এই জগতে কোনো উপায় নেই বলো, কারণ নিজে পার হতে গেলে, মানে নিজে মুক্তি পেতে গেলে তা ওনার নাম সবসময় জপ করাটা উচিত, কারণ করা দরকার। কারণ উনি ছাড়া তো আমার পার কর্তা কেউই নেই, কারণ আমি পার হবো কী করে, তা ওনার নাম সবসময় করাটা উচিত, কারণ উনি হলো সৃষ্টিকর্তা সমস্ত, কি বলবো মানে আমি তো বলতে পারছি না, তা বন্ধুদের সবাইকেই বলি, তা ওনার নাম সবসময় জপ করাটা উচিত। কারণ উচিত তো বলবো না, কারণ দরকার ওনাকে ডাকা, যেহেতু সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি, তা কৃষ্ণ নাম তো করতেই হয়। তা কৃষ্ণ ছাড়া তো আমায় কেউ পার করবে না, কারণ এই জগতে আপন বলতে উনি ছাড়া আর কে আছে বলো।
আমার পুজো হয়ে গেছে, আর এখন একটু আমি লক্ষ্মী পাঁচালি পড়ছি। তা বৃহস্পতিবার করে লক্ষ্মী পাঁচালি পড়তে হয়, তাই আমি লক্ষ্মী পাঁচালি পড়ছি। আর ওই তারপরে আমি গীতা পড়ে নিলাম একটু, আর গীতাটা এই যে প্রণামও করে নিচ্ছি আগে, তারপরে গীতাটা পড়বো। আর গীতা পড়া নাকি সত্যি ভালো, তা আমি যে গীতা একটু বের করলাম, তা গীতাটা একটু পড়ে নিই। তা চলো পুজোটা সেরে সারাতে হয়ে গেছে, গীতাটা একটু পড়ে নিই।
চলো বন্ধুরা, এই যে চলে আসলাম রাত্রিরে। আর সেই দুপুরে পুজো করার পর আর ভিডিও শ্যুট করিনি। তা আজকে তো আমাদের এখানে বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে আজকে, গরমের হাত থেকে আজকে বেঁচেছি। আর চলো উপরের একটা ঘরে, উপরের ঘরেই রয়েছি। আর উপরের ঘরে আজকে আগের দিনে জামা কাপড় কাচা ছিল, সেগুলো সব গুছালাম। আর তাও ঘরের অবস্থা খুব খারাপ করে রেখেছে, আমার মেয়ে খেলা করেছে ওইখানে। তা চলো দেখাই তোমাদের কি অবস্থা করে রেখেছে। এই যে এইসব নিয়ে খেলা করেছে, এখানে সব তো ছিটিয়ে থুয়েছে। আর এইগুলো আমার এরকমই গোছানো থাকে জামা কাপড়, এখনও জামা কাপড় রাখার মতন জিনিস এখনও মানে ঘরে আসেনি। তাই ঘরেই সব সমস্ত জামা কাপড় ধুয়ে দিই, এখানে ভাঁজ করে করে গুছিয়ে, আর এই ব্যাগের মধ্যে করেও ধুয়ে দিই। নতুন ঘর এখনও সাজিয়ে ওঠা হয়নি, তা পরে এখনও আস্তে আস্তে এগুলো করা হবে। আর এই যে খেলা করেছে, এগুলো এখন গুছাবো। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন রাত্রিরে বাসনগুলো মেজে রাখবো। খাওয়া দাওয়া হয়েছে যে বাসনগুলো ওগুলো মাঝে মেজে রাখবো। আর রাতে তো রান্না করি না, তা আমার মতন কে কে একবার রান্না করে সারাদিন ধরে খাও? সেই সকালে রান্না করেছি, আর সারাদিনে আর রান্নার কোনো বালাই নেই, তিনবার ওই খাওয়াই হয়ে গেল। আর এই এখন যে শেষ হলো সেই খাবার, সকালকার খাবার। তা আমার মতন কে কে একবার একবার রান্না করে তিনবার খাও তা কমেন্টে লিখো। আমি তো একবার রান্না করে তিনবার খাই, মানে সারাদিন চলে যায় ওই একই রান্নায়, আর আর রান্না করি না আমি। যা খাওয়া আমার ছেলে মেয়ের খাওয়ার মধ্যে আমিই খাই, ওদের যা খাওয়া ও হয়ে যায়, আর রান্না করতে লাগে না আমার। তা চলো বাসন কটা ধুয়ে নিই। বাসন কটা ধুয়ে রাখলে তাহলে সকালবেলা তাড়াতাড়ি মানে কাজগুলো সারা হয়ে যায়। আর কালকে তো অনেকগুলো জামা কাপড় কাচা আছে, আজকে কাচি কাচা হয়নি, কালকে কাচবো। চলো আগে যে আগের দিন দুপুর প্রকার যে বাসনগুলো আছে ওগুলো মুছে তুলে নেব, নিয়ে এখনকার বাসনগুলো মাজবো।
এই দেখো বন্ধুরা, আমি যে চলে আসলাম রান্নাঘরে। আর আগের যে বাসনগুলো মাজা ছিল, মানে দুপুরে যে বাসনগুলো মাজা ছিল, তা সেগুলো এখন মুছে মুছে আগে তুলে নেব গুছিয়ে, তারপরে যে রাত্রিরে বাসনগুলো মাজবো। কারণ এগুলো মুছে তুলে রাখলে জায়গাটা একটা ফাঁকা হবে, কারণ একসঙ্গে নাহলে অনেক বাসন হয়ে যাবে, তা মাজাও একটা অসুবিধা হয়ে যাবে, রাখাও যাবে না। তার জন্য আগে এই বাসনগুলো মুছে তুলে নিই, তারপরে রাত্রিরে বাসনগুলো মাজবো। আর এগুলো আমি জলগুলো পুরো মুছে মুছে শুকনো করে তুলে নিলাম। আর আমার রাত্রিরে বাসন রাত্রে মেজে রাখতে আমার ভালো লাগে, কারণ সকালবেলায় মাজতে আমার ভালো লাগে না। আমি সকালে বাসন খুব একটা মাজি না, আমি রাতেরটা রাতেই সেরে রাখি। তা চলো বাসনগুলো মেজে নিই, এমনকি কাজগুলো সবই সেরে নিই, ঘরটাও মোছা আছে, রান্নাঘরটা। তারপর তোমাদের সঙ্গে আবার গল্প করবো একটু। চলো অনেকটা রাত্রির হয়ে গেছে যেহেতু।
হ্যালো বন্ধুরা, এই দেখো চলে আসলাম আবার তোমাদের সঙ্গে একটু বক বক করতে। তা এখন আমাদের তো খাওয়া দাওয়া হয়েছে আগেই বললাম, আর বাসন কোসনগুলো এখন মেজে তুলে নিলাম, নিয়ে আগের যে বাসনগুলো ছিল সেগুলো মুছে তুলে রাখলাম। তা চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পরিবারের খেয়াল রেখো আর সাবধানে থেকো, সবাই ভালো থেকো আর আমাকে সাপোর্ট করো, একটু আমার পাশে থেকো, আর তোমাদের বন্ধু ভেবে আমায় একটু সাপোর্ট করো, আর বাকি সব বন্ধুদের মতন আমাকেও একটু পাশে রেখো তোমাদের। আর নমস্কার বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থেকো। চলো টাটা। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নতুন একটা দিনে। যদি ভালো থাকি সুস্থ থাকি তাহলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। যাই ঘুমাবো এখন, সাড়ে এগারোটা বাজে, গুছানো হয়ে গেছে, উপরে সব জানলা দরজা বন্ধ করে আসলাম, নিচেও ঘর দোর সব বন্ধ করা হয়ে গেছে, এখন ঘরে চলে এসেছি। তা এখন ঘুমাবো। আর সারাদিন তো মানে যা আমি সারাদিনে একটু কোনো সময় ঘুমাই না, দিনের বেলায় আমার একটু ঘুম আসে না, আমি দিনের বেলায় ঘুমাই না, আমি ওই একবার সেই সকালে ভোরে উঠি, আবার রাতে ঘুমাই। আমি আর সারাদিনে ঘুমাই না, বরঞ্চ আবার কি টাইমও পাই না আমার দুপুরে ঘুমানোর। তা চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সবার পরিবারের খেয়াল রেখো। চলো বন্ধুরা টাটা, শুভরাত্রি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নতুন একটা দিনে।